গতকাল আমরা গিয়েছিলাম একটা ছোট টুনটুনি পাখির জন্মদিনে। তো জন্মদিনে আমরা কি কি করলাম সেগুলো নিয়ে সাজিয়েছি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। আমাদের সবার আজকে বুফে ডিনারের দাওয়াত ছিল। আমার বোন ক্যাম্পাস থেকে আসছিল, মানে জাহাঙ্গীরনগর থেকে আসছিল। ও আসতে একটু দেরি করে ফেলেছে। তো রেডি হতে হতেই সেই গাড়ির মধ্যে রেডি হচ্ছিল। এদিকে আমরা এক্সপ্রেস ওয়ে দিয়ে তারপরে ধানমন্ডি যাচ্ছিলাম। ও আচ্ছা, বলাই তো হয়নি আমাদের কোথায় দাওয়াত। আমাদের দাওয়াত হচ্ছে ধানমন্ডি দ্য ক্যাফেরিওতে। যত যাই বলি না কেন এক্সপ্রেস ওয়ে দিয়ে আসি আর যেভাবে আসি না কেন রাস্তার প্রচুর জ্যাম, প্রায় দুই ঘন্টা লেগেছে আমাদের ওখানে পৌঁছাতে। ধানমন্ডি দ্য ক্যাফেরিওতে ওখানে আমাদের বুফে দাওয়াত আর ওখানে ছোট একটা জন্মদিনের অনুষ্ঠান। আমার কাজিনের বাচ্চার জন্মদিন, মানে আমার চাচাতো বোনের বাচ্চার জন্মদিন। প্রথমে আমার বোনটি চিন্তা করেছিল ও বাসায় জন্মদিন করবে। বাসায় জন্মদিন করার থেকে রেস্টুরেন্টে জন্মদিন করা অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি খোলামেলা পরিবেশ পাওয়া যায়, সাজুগুজু এবং বাচ্চা নিয়ে নিজে টাইম দেওয়া যায়। আজকে অনুষ্ঠানে আমাকে সবাই এত বেশি পচিয়ে, আমাকে সবাই এত বেশি ফান করেছে আমাকে নিয়ে। তো যাই হোক, আমি যখন গিয়েছিলাম আপু আমার বাচ্চার জন্য একটা গিফট নিয়ে আসছিল। আমাদের মেয়ের জন্মদিন পনেরো তারিখে। তো সোনিয়া আপু আগেই, আমার চাচাতো বোন, উনি আগেই একটা অ্যাডভান্স গিফট দিয়ে দিলেন।
দাও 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 দাও। তো আমি বলি, ব্লগার শালিকে খাওয়ানোর আমার একটা সৌভাগ্য হলো। ব্লগার ব্লগার শালিকে খাওয়ানোর একটা সৌভাগ্য হলো।
এই যে দেখুন অবস্থা, আমাকে কিভাবে পচায় ব্লগার ব্লগার বলে। এই টুনটুনি পাখিটার জন্মদিন আজকে। এটা হচ্ছে টুনটুনি পাখির ফুপ্পি। তো সবাই খাওয়া দাওয়া নিয়ে বসে গিয়েছে। এবার আমিও কিছুক্ষণ পরে গেলাম খাবার দাবার নিয়ে আসতে। অনেকগুলো আইটেম, সবগুলো আইটেম আমি দেখাচ্ছি না অবশ্য। কিছুক্ষণ ফটো সেশন করার পরে আমি গিয়েছিলাম খাবারগুলো আনতে। তো মোটামুটি অনেক খাবার ছিল, প্রায় আমার ঠিক জানা নেই, মনে হয় একশোর উপরে আইটেম হবে। প্রথমে ছিল ভর্তা, তারপরে ডেজার্ট আইটেম, তারপরে সালাদ, সালাদের পরে এগুলো ছিল অ্যাপিটাইজার কিছু। তো তারপরে আমাদের ওখানে কিছু স্যুপ ছিল, পিৎজা। তো আমি সবগুলো ট্রাই করিনি, আমার কিছু কিছু ভালো লেগেছে, আমি সেগুলো ট্রাই করেছি। আমার দুলা ভাই, বড় চাচাতো বোনের হাজবেন্ড, দেখুন আমাকে কিভাবে পচাচ্ছে।
শালিকা বন্যার ফুড ব্লগে আমরা।
আমার কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ সবাই খুব ভালোভাবে জিনিসটা নিয়েছে, খারাপভাবে কেউ নেয়নি। নতুন একটা কাজ আমি শুরু করেছি, এটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, সবাই এনজয় করছিল। আমি ভিডিও করছিলাম, সবার সাথে কথা বলছিলাম। আর অনেকদিন পরে সবার সাথে দেখা হলো। এক শহরে আমরা থাকলেও আমাদের ঢাকা শহরে যানজটের কারণে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এরকম প্রোগ্রাম ছাড়া আসলে সবার সাথে দেখা হয় না। এই ফ্রাইসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। কি ফ্রাই ছিল আমি জানি না, হয়তো বা বরবটি, ক্যাপসিকাম কিছু। দুলাভাই আবার এসেছেন, ওনার তিন বছর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা নিয়ে আমাকে দেখাচ্ছিলেন। দুলাভাই অনেক বেশি সহজ সরল এবং ভালো মানুষ। এরপর একে একে সবাই আসছিলেন। ইনি হলেন আমাদের নোয়া চাচা। আপনাদের এলাকায়ও কি এরকম বলেন, বড় ছোট মেজো নোয়া ফুল ছোট এরকম করে বলেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। তবে আমাদের এলাকায় আমরা এরকম বড় ছোট ফুল নোয়া চাচা এরকম বলি।
এই যে ছোট বাচ্চাদের ফটো সেশন চলছে, এবার এদেরকে একসাথে নিয়ে ফটো সেশন করা যে কি কঠিন ব্যাপার। এদিকে আমার ছেলেটা প্রায় তিন গ্লাস কোক খেয়ে ফেলেছে। এর মাঝে ইয়া বড় একটা কেক চলে আসছে। কেকটার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, ওয়ান লেখা আছে। আমিও আমার ছেলে জন্মদিনে এরকম একটা বড় ওয়ান লেখা কেক এনেছিলাম, সেটা তো প্রায় আজ থেকে সাত আট বছর আগের কথা। তো এই তো ওরা এখন জন্মদিনের কেকটা কাটবে। আমার বোনটাকে, বোনের হাজবেন্ড, তারপর বাবুটাকে, অনাবিয়াকে এত সুন্দর লাগছিল ওই দিন। আহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওদের এই মুহূর্তটাকে দেখে আমার নিজের বাচ্চার জন্মদিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। আসলে এই বাচ্চা যখন ছোট থাকে বাবা মার অনেক আদরের এই স্মৃতিগুলো অনেক আনন্দের। এরপর আমরা আরো কিছু ছবি তুলে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে রওনা হলাম। বাসার দিকে রওনা হওয়ার পরেই বুঝতে পারলাম রাস্তায় প্রচুর জ্যাম, এত জ্যাম রাস্তায় তখন অনেক বেশি ট্রাকগুলো নেমেছিল। ঢাকা শহরের মেইন রোডটাতে সাধারণত ট্রাক ঢুকতে দেয় না, কিন্তু রাত দশটার পর থেকে দূরপাল্লার ট্রাকগুলো আসে। তো বাসায় যখন এসেছি তখন আমার মেয়েটা গিফটটা খুললো। সোনিয়া আপুর সেই গিফটটা সে রাত্রেবেলা মশারির মধ্যে নিয়েও ঢুকেছে।